আমি আপনাকে একটা জিনিস শোনাতে চাই, কিন্তু আপনি তো আমার সাথে কথা বলতে চান না, তাই আমি একটা ব্লুটুথ দিচ্ছি। এটা হিজাবের ভিতর দিয়ে কানে ঢুকাবেন, তারপর নিজের জায়গায় গিয়ে বসবেন, তারপর যা করার আমি করব। সালটা ছিল 2019, আমার জীবনের সবচাইতে একটা ভালো বছর, সবচাইতে ভালো গেছে আমার জীবনে যে বছরটা, সেটা হলো 2019। তো তখন আমি ক্লাসে মোটামুটি ভালোই ফেমাস ছিলাম, দুষ্টুমির দিক দিয়ে সবার মন মানিয়ে চলা বা সব ক্ষেত্রেই ধরতে পারেন। আমি যদি ক্লাসে যাইতাম তখন ক্লাসটা একটু গরম থাকতো, মানে অন্য সব ক্লাসের থেকে আমাদের ক্লাসটা একটু ভিন্ন থাকতো, দুষ্টুমি বেশি হইতো, আড্ডা বেশি হইতো, আর অনেক ছেলে মেয়েও আসতো। মানে আমি ছেলে মেয়ে সবার সাথে একটু মিশতাম, মানে বেশি মিশতাম, সবার সাথে ফ্রেন্ডলিভাবেই মিশতাম, যার জন্য সবাই আমার পছন্দও করতো। কিন্তু আমাদের ক্লাসে একটা মেয়ে ছিল, সে একটু ভিন্ন ছিল। সে কারোর সাথে মিশতো না, তেমন কথা বলতো না। ছেলেদের কথা তো দূরেই থাক, মেয়েদের কথাই বলি, সে মেয়েদের সাথেও খুব কম কথা বলতো। তার বাসার পাশে যে মেয়েরা থাকতো তাদের সাথে একটু কথা বলতো। তারা যদি বাইরে কিছু খাবার আনতে যাইতো তাহলে সেও তাদের সাথে যাইতো, কিন্তু সে কখনো একা বের হইতো না বা কোনো ছেলের সাহায্য নিত না। বা অন্য কোনো মেয়েরা যদি কখনো কোনো কিছু খাবার খেতে চাইতো, কোনো ছেলের বললে সে আইনা দিত, কিন্তু ও কখনো এটা করতো না। যাই হোক, আমি ওর দিকে একটু খেয়াল করি যে একটু অন্যরকম ছিল, তো তার জন্য ক্লাসে আমি লাস্ট বেঞ্চে বসতাম বা লাস্ট বেঞ্চের আগের বেঞ্চে। তো ও আমার এক বেঞ্চ সামনে বসতো। ও ছিল ওই কর্নারে আর আমি ছিলাম বেঞ্চের এই পাশে, মানে দুইজন দুই বেঞ্চের দুই কর্নার, আমি বসতাম এই পাশে আর ও বসতো ওই বেঞ্চের ওই পাশে। তো যাই হোক, আমি খেয়াল করি কিছুদিন, মানে আমি ওর দিকে তাকাই। যদি আমি পাঁচবার ওর দিকে তাকাইতাম তাহলে কমপক্ষে 2 থেকে 3 বার দেখতাম যে ও পিছনে ফিরে আমার দিকে তাকাইতেছে। মানে কি অদ্ভুত, চোখটা বাঁধা থাকতো, বেশিরভাগ সময় মুখোশ ছাড়াই থাকতো, এমন মুখোশও পরতো। অদ্ভুত ভালো লাগতো, মানে অন্যরকম। আমি যদি 10 বার তাকাইতাম সে আমার কম হইলেও 5 থেকে 6 বার দেখতো, মানে কেন? এরকম বেশ কিছুদিন যেতে লাগলো। তারপর মানে তার মানে পজিটিভ কিছু সংকেত পাচ্ছিলাম যে সে মনে হয় আমারে পছন্দ করে বা কিছু বলতেছে। তো আমি আরও এটা নিয়ে সিরিয়াস হই। আমার কয়েকজন ফ্রেন্ডের এটা বলি যে মেয়েটা এমন করে, আমার ওরা ভালোই লাগে। তো কি করব, এভাবে আরও অনেক দিন কেটে যায়। তারপর আমি ওর একদিন ডাক দেই, কিন্তু ও প্রথমে শুনে না, মানে সে একটু ইগনোর করে। তারপর আবারও বলি।
ওই শোনেন, কি হলো? দাঁড়াতে বলছি তো, ভাবলাম নাকি?
কি হইছে, কিছু বলবেন?
ডাকতেছি, পাত্তাই দিচ্ছেন না। কিছু না বললে ডাকবো কেন? আর এমনিতে কি ডাকা যায় না? এমনি কথা বললে সমস্যা আছে নাকি?
না, এমনি কথা বলা যায় না, এমনি কথা বলবো না আমি।
আমার সাথে কথা বললে কেউ কিছু বলবে না। শুনেন, এত ভাব ভালো না, ডাকলে কথা শুনতে হয়।
আমার কাজ আছে, এত কথা শোনার সময় নাই, আমি যাই, বাই।
তো এভাবেই চলছিল। সে কথা বলতো না, কারণ হয়েছে গিয়া তার মানে সে অন্যরকম ছিল, সেটা তো বললাম। আর সে কথা বলতে চাইতো না, তার বাসার পাশের যে মেয়ে ফ্রেন্ডরা থাকতো ওরা মজা নিত, ওরা নিয়ে কেউ মজা নিক এটাও পছন্দ করতো না। তার জন্য ও আলাদা, একেবারে আলাদা থাকতো আর চুপচাপ থাকতো, যতটুকু বুঝতে পারছি আর কি আমি। এভাবে আরও চলতে থাকে দিন। তো একইভাবেই আমি তাকাইলে সেও আমার দিক মাঝে মধ্যে তাকায়। তা আমি তো ভাবছি, মানে আমি তো মনে করতেছি, আমি ভেবেই নিছিলাম যে সে হয়তো আমার পছন্দ করে, বা আমি এত দুষ্টুমি করি, ক্লাসে মারামারি করি, সবার সাথে আড্ডা দেই, এখন আমার জীবনে যদি কেউ আসে তাহলে আমার জীবনটা একটু গুছিয়ে দেবে, এমন অনেক চিন্তা ভাবনা কইরা তারে প্রপোজ করার সিদ্ধান্ত নেই। কিন্তু তারে কীভাবে প্রপোজ করব? ক্লাসে বসে প্রপোজ করা সম্ভব না, কারণ আমার সাথে সবসময় আমার ফ্রেন্ডরা থাকে, তা না হলে কিছু মেয়ে ফ্রেন্ড থাকি, মানে খুব একা খুব কম থাকি, আড্ডা দেই, ফাইজলামি করি, এই টাইপের আর কি। তারপর একটা বুদ্ধি আসলো। বুদ্ধিটা হলো, আমার তখন একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল। ফোনটা বেশি দামি ছিল না, তবে চলার মতো ছিল আর কি। আর একটা ব্লুটুথও ছিল। তো বুদ্ধিটা হলো, আমি আমার ফোনে রেকর্ড করব। আমি তার প্রতি যত ভালোবাসা বা আমার গভীর থেকে যত কথা আসে সবগুলা, মানে আমি আমার ভিতরের সব কথাগুলো তার কাছে প্রকাশ করব একটা রেকর্ডের মাধ্যমে। তো একদিন সন্ধ্যার পরে পড়তে বসছিলাম, তারপর এই চিন্তা করতে করতে একটা রেকর্ড করছি, প্রায় 2.5 মিনিট বা 3 মিনিটের হবে রেকর্ড কইরা। তারপরে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও লাগাইছিলাম, যেন তার মানে ভিতর যেন একটু ফিল কাজ করে, একটু রোমান্টিক মিউজিক। মিউজিকটা ঠিক মনে নাই, বাট লাগাইছিলাম এইটুকু মনে আছে।
তারপর রেকর্ড করছি, শুনছি, মানে নিজেই প্রেমে পড়ে যাই এমন একটা অবস্থা হয়েছিল। মানে আমার কথায় না, বাট কথাগুলো যে বলছিলাম, যে ভয়েসে যে কথাগুলো ছিল প্লাস ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলিয়ে ভয়েসটা পুরো পারফেক্ট, মানে একরকম পারফেক্ট একটা ভয়েস ছিল। তারপরের দিন ক্লাসে যাই, যাওয়ার পর সবসময় মানুষ থাকে আমার সাথে, কি মানে তার যে আমি ডাক দিব বা ব্লুটুথটা দিব এরকম কোনো পরিস্থিতিতেই, মানে এরকম সুযোগই পাইতেছিলাম না। তারপর হঠাৎ দেখি আমার পাশ থেকে আমার ফ্রেন্ডরা ঝালমুড়ি খাইতে গেছে। তো আমি বলছি তোরা যা, আমি যাবো না, আজকে আমার পেটে একটু সমস্যা আছে। তারপর ওরা গেছে, পর আমি ওরা ডাক দিছি। ডাক দেওয়ার পর আমি বলি, এদিকে আসেন তো একটু।
জি বলেন।
আমি আপনাকে একটা জিনিস শোনাতে চাই, কিন্তু আপনি তো আমার সাথে কথা বলতে চান না, তাই আমি একটা ব্লুটুথ দিচ্ছি, এটা হিজাবের ভিতর দিয়ে কানে ঢুকাবেন, তারপর নিজের জায়গায় গিয়ে বসবেন, তারপর যা করার আমি করব।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, সাবধানে কিন্তু। তারপর সে ব্লুটুথটা কানে দিছে, দেওয়ার পর আমি তো ভয়ে, মানে আমার ভিতরে পুরো অন্যরকম একটা ফিল কাজ করতেছিল যেটা বইলে বোঝানো সম্ভব না। তারপর আস্তে করে রেকর্ড ডাউন করে দিছি। রেকর্ডের ভিতরে অনেক কিছুই বলছিলাম, যে মানে পুরোপুরি কি বলছি সব কিছু তো মনে নাই, প্রায় 6 বছর আগের কথা, 6 বা 7। বাট এইটুকু বলছিলাম যে হয়তোবা আপনি আমার পছন্দ নাই করতে পারেন, আমি অনেকের সাথে মিশি, অনেক মেয়েদের সাথে আড্ডা দিই, ফাইজলামি করি, এগুলো আপনার পছন্দ নাই হতে পারে, তবে আপনি যদি চান আপনার মতো করে আমার গুছিয়ে নিতে পারেন, আমি চাই কেউ আমাকে গুছিয়ে নিক, এরকম অনেক কথা বলছি। আর এইটাও বলছি শেষে, যদি আপনি আমার এই প্রস্তাবে রাজি না হন তাহলেও আপনি এই প্রস্তাবের কথা কাউরে বলবেন না। মানে খুব সুন্দরভাবে সব কথাগুলো বলছিলাম। তারপর কিছুক্ষণ পর সে আমার কাছে আসছে, আসার পর সে বলে,
ওই শুনেন।
জি।
এটা কখনোই সম্ভব না, আমরা যেভাবে আছি সেভাবেই থাকি, কিছু মনে কইরেন না।
এই কথা শুনে তারপর আমার মাথায় কাজ করতেছিল না যে একটা মানুষ আমার সব দিক থেকে পজিটিভ ইঙ্গিত দিচ্ছিল, সে কেন আমার প্রপোজাল রিজেক্ট করে দেবে। তার সামনেই আমার ব্লুটুথটা আছাড় মাইরা ভেঙে ফেলছি। সে আমার দিক তাকাইছিল কিছুক্ষণ, তারপর আমি ওই দিন ক্লাস দিয়ে চলে গেছি।
তারপর থেকে আর তারে কোনো কিছু বলতাম না। দেখতাম মাঝে মধ্যে ক্লাসে, আগের মতো তাকাইতাম না, বাট কম তাকাইলেও দেখতাম সেও তাকাইতেছে। কিন্তু ওই দিনের পর আর তাকে কখনো কিছু বলার মতো কোনো ইচ্ছেই হয় না আর, ইচ্ছেটাই মরে গেছে। তার সাথে আর কোনো প্রেমের সম্পর্কও হয় না আমার। তো শুনছি লাস্ট, মানে তার কথা যে শুনছি, আমার একটা ফ্রেন্ড বলছিল সে 24 সালে নাকি বিয়া করছে। তবে সে অন্যরকম ছিল। এটা বলবো না যে তার চেহারা আহামরি পরি ছিল বা অনেক সুন্দর ছিল, এমনটা না, বাট তার চরিত্র বা সে অন্যরকম ছিল, যারে আমার খুব ভালো লাগতো। আর এটাই স্বাভাবিক, তার মতো মেয়ে আমার রিজেক্ট করবে, এটা নর্মাল বিষয়। বাট তার ইঙ্গিতগুলা আমার কাছে খুব খারাপ লাগছিল। পছন্দ না করলে এভাবে না তাকাইলেই পারত। এই ছিল আমার লাইফে কোনো প্রপোজাল রিজেক্ট, মানে লাইফে একটাই প্রপোজ করছি কাউরে মন দিয়া, সেটাও রিজেক্ট হয়েছে।